ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানের কাছে প্রস্তাব পাশ করলেন, যত বড় নবী, যত মূল্যবান, যত বড় সম্পদ নবী, তার স্ত্রীও তত বড় মূল্যবান, তার সন্তানও সেরকম মূল্যবান। যখন বাবার মুখ থেকে এই কথাটা শুনলেন, এবার বাবাকে বলতেছেন, বাবা এই কথাটা আপনি আমাকে বাড়িতে কেন বললেন না? আপনি যদি আমাকে বাড়িতে আমার মায়ের সামনে এই কথাটা বলতেন বাবা, সেখানে আমি কোনো দ্বিমত পোষণ করতাম না। আপনি সেখানে এই প্রস্তাবটা যদি আপনাকে আল্লাহ তাআলা অর্ডার করে থাকে আমি আপনার সন্তানকে জবাই করার জন্য, ও বাবা আর এক মুহূর্ত দেরি করিয়েন না, আল্লাহ আপনাকে যেই অর্ডার করেছেন সেই অর্ডার পালন করেন, আমার কোনো দ্বিমত নাই। এবার আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর হুকুম আমাকে বাস্তবায়ন করতে হবে, তারপর তোমার সাথে আমি পরামর্শ করতেছি। এবার বাবা সন্তানের কথাবার্তা হইতেছে, বলতেছেন, বাবা আপনি যদি আমাকে বাড়িতে বলতেন তাহলে আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসতাম, কারণ বাবা আপনি আমাকে এমন অবস্থায় আমার মাকে সহকারে মক্কার মরুভূমির দেশে রেখে গিয়েছিলেন, যেই সময় যেইখানে কোনো খাওয়া দাওয়া করার মতো কোনো কিছু ছিল না, পান করার মতো কোনো পানি ছিল না, কোনো জনবসতি ছিল না। আমাকে এবং আমার মাকে এমন এক জঙ্গল, এমন এক মরুভূমির দেশে আপনি রেখে আসলেন, সেখানে আমার মা আজকে 13টা বৎসর, মতান্তরে 11টা বৎসর পর্যন্ত আমার মা আমাকে কষ্ট করে তিল তিল করে বড় করেছে। আমি আমার মার কাছ থেকে বিদায় নিয়ে যদি আসতে পারতাম, তারপর বাবা আমার কোনো দুঃখ না, আপনি সেখানে আমাকে বলেন নাই, এখানে আপনি আমার কাছে পরামর্শ চাইতেছেন। ও বাবা আমার কাছে কোনো দ্বিমতের কোনো প্রশ্ন নাই, আপনাকে আল্লাহ তাআলা যে হুকুম করেছেন আপনি জলদি করুন, জলদি করে আমাকে তাড়াতাড়ি সইয়া আপনি আমাকে জবাই করার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। ও বাবা আমি আপনাকে আরো একটা গ্যারান্টি দিতে পারি, আপনি যখন আমাকে জবাই করবেন, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করবেন, তখন বাবা আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আমি কখনো আপনার মতের বিরুদ্ধে এবং আল্লাহ তাআলা যদি আপনাকে আমার ব্যাপারে আমাকে জবাই করার জন্য বলে থাকে, ও বাবার এক মুহূর্ত দেরি কেন, আপনি আমাকে তাড়াতাড়ি সইয়া জবাই করে দেন। ও বাবা একটা কথা আপনাকে বলি, যখন আপনি আমাকে জবাই করে বাড়িতে যাবেন, আমার মাকে যে আপনি কি জবাব দিবেন? আপনি তো জবাব দিবেন আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য আমার সন্তান, আদরের সন্তান ইসমাইলকে আমার আল্লাহর রাস্তায় কোরবানি করে এসেছি।
এই কথা শুনিয়া আমার মা যদি আমি সন্তানের শোকে কাতর হয়ে কান্নাকাটি করে, ও বাবা, আপনার কাছে আমার অনুরোধ, আপনি আমার মাকে রাগ করবেন না, আমার মাকে বুঝিয়ে বলবেন আমাদের সন্তান যদিও ইসমাইলকে আমরা দুনিয়াতে বাঁচাইতে পারি না, আল্লাহর হুকুম আল্লাহ চেয়েছেন তার দরবারে তাকে জবাই করার জন্য। আমার মাকে বলবেন আমি আল্লাহ তাআলার হুকুমে কিয়ামতের ময়দানে আমি মা হাজেরার সঙ্গে জান্নাতে একত্রে দেখা করব। এই কথা যখন সন্তান থেকে পরামর্শ পাইলেন, এবার সন্তান বলতেছেন, ও বাবা, আপনি আমাকে উপর করে শোয়ান এবং উপর করে শোয়া তারপরে জবাই করেন। এবার ইব্রাহিম বলতেছেন, বাবা কেন তোমাকে উপর করে শোয়াইব? বলতেছে, বাবা আমাকে যখন আপনি চিৎ করে শোয়াইয়া যখন আমার গলায় আপনি ছুরি চালানো আরম্ভ করবেন, যখন আমি আপনার সন্তান এত বছর বয়স আল্লাহ আমাকে আপনাকে উপহার দিয়া এখন আবার নিয়ে যাইতেছে, আমার চোখে আপনার চোখে যখন দৃষ্টি পড়বে তখন আপনার ভিতরে মহব্বত আসতে পারে, মহব্বতের কারণে বাবা আপনি আমাকে জবাই করার বাধাগ্রস্ত হইতে পারেন, এই জন্য আপনি আমাকে মেহেরবানি উপরে করে শোয়া নেন, কারণ আমাকে যদি উপরে করে শোয়ান আমার চোখগুলা নিচের দিকে থাকবে, আপনার চোখে আমার চোখে কখনো একত্রিত দেখা হবে না, আর আপনার ভিতরে মায়া আসবে না, আপনি আল্লাহর হুকুম পালন করতে আপনার কোনো কষ্ট হবে না। এই বলে সন্তানকে মিনা পাহাড়ের ভিতর উপরে করে যখন শোয়াইলেন, এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইয়া যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি দিয়া ইসমাইল আলাইহিস সালামের গলার উপরে ছুরি চালাইতেছেন, এবার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছেন, ওরে আল্লাহ, আপনি কি পরীক্ষা ইব্রাহিমের কাছ থেকে নিতে চান? এমন একজন সন্তান আপনি তাকে সুন্দর সুস্পষ্ট সুদর্শন সন্তান আপনি তাকে দিয়েছেন, আমি ফেরেশতার অন্তর পর্যন্ত কেঁপে উঠতেছে, বাবা তার সন্তানকে নিজ হাতে জবাই করতেছে, আমি জিব্রাইল পর্যন্ত সাহায্য করতে পারি না। ও আল্লাহ, আপনি মেহেরবানি করে ইসমাইলকে এই কঠিন পরীক্ষা থেকে মুক্তি দান করেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও জিব্রাইল, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তাআলা ছুরিকে অর্ডার করেছি, ও ছুরি, তুই তো তোর কাছে যখন যা কিছু মানুষ কাটার জন্য চেষ্টা করে তুই কেটে ফেলস, খবরদার আজকে যখন ইব্রাহিম আমার ইসমাইলের গলায় ছুরি চালাইবে, ও ছুরি তুই ইব্রাহিমের গলা কাটা তো দূরের কথা, ইব্রাহিমের একটা পশমের গোড়াতে যেন আঘাত না লাগে, আমি আল্লাহ তাআলা ছুরিকে অর্ডার করেছি। ও জিব্রাইল, তুমি ধৈর্য ধরো।
ছুরির কোনো ক্ষমতা নাই আমার ইসমাইলকে জবাই করার। আল্লাহ বলতেছেন, তাহলে আপনি কেন ইব্রাহিমকে বাধা দিতেছেন না? আল্লাহ বলতেছেন, ও জিব্রাইল, আমি ইব্রাহিমকে কঠিন পরীক্ষা দিয়েছি, আর ইব্রাহিম এই পরীক্ষাটা সঠিকভাবে বাস্তবায়ন করে কিনা সেটাই আমার দেখার বিষয়। আসলে ইসমাইলকে কোরবানি বা জবাই করা আমার কোনো উদ্দেশ্য না। আল্লাহ ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, দৌড় দিয়া জান্নাতের দিকে চলে যা। আমার আদমের সন্তান হাবিল যখন কোরবানি করেছে, যে দুম্বাটা দ্বারা কোরবানি করেছে, ওই দুম্বাটা জান্নাতের ভিতরে আমি আল্লাহ তাআলা সংরক্ষিত রেখেছি। দৌড়িয়া তুমি জান্নাতে যাও, জান্নাত থেকে দুম্বাটা নিয়ে আসিয়া ইব্রাহিমের ছুরির নিচে লাগাইয়া দাও। আর ইব্রাহিম যখন ছুরি চালাইবে, ইসমাইলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন দুম্বাকে জবাই করার জন্য বলছে। এবার জিব্রাইল আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলতেছেন, আল্লাহ, জান্নাতে আসতে যাইতে এই সময়ের ভিতরে যদি ইব্রাহিম তার সন্তানকে জবাই করে ফেলে, আল্লাহ বলেন, তোমার কি স্মরণ নাই হে জিব্রাইল, যখন নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফালাইছে, আগুনে ফালানোর পর আমি আগুনকে বলেছি, ও আগুন, আমার ইব্রাহিমকে তো জ্বালানে দূরের কথা, আমার ইব্রাহিমের একটা পশম তুই পুড়তে পারবি না, তোমার কি স্মরণ আছে না নাই? বলে, আমার অবশ্যই স্মরণ আছে। যখন ইব্রাহিমকে আগুনের মধ্যে ফালানো হয়েছে, আমি জিব্রাইল ইব্রাহিমের কাছে গেলাম, যা বললাম, ও ইব্রাহিম, তোমাকে তো নমরুদে আগুনের মধ্যে ফালাইতেছে, তুমি আমার কাছে সাহায্য চাও, আমার দুইটা পাখা আছে, একটা পাখা দিয়া যখন আগুনের উপরে বাড়ি মারবো, বাড়ি মারার সঙ্গে সঙ্গে নমরুদের আগুন নিভে যাবে। ইব্রাহিম বলতেছেন, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ, আমি যে বিপদের মধ্যে সে আল্লাহ কি আমাকে দেখে না? ও জিব্রাইল, আল্লাহ যদি চাই আগুনের মধ্যে পুড়ে আমাকে মারতে, আমি মরতে রাজি, তবুও আমি আল্লাহ ছাড়া জিব্রাইল ফেরেশতা তোমার কাছে কোনো সাহায্য চাই না। আল্লাহ বলেন, যখন জিব্রাইল থেকে ইব্রাহিম সাহায্য নিতে অস্বীকার করলেন, এবার আল্লাহ আগুনকে মিসকল দিলেন। আল্লাহ ডাক দিয়া বলেন, আগুন, ইব্রাহিমকে জ্বালাবি না, খবরদার, ইব্রাহিমের জন্য তুই আরামদায়ক হয়ে যা, ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা। ও আগুন, এমন ঠান্ডা আবার হবি না যেমন ইব্রাহিমের ঠান্ডায় কষ্ট লাগে, সর্দি কাশি হয়, বরং ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক শান্তির আগুন হয়ে যাও। এবার নমরুদ তাকায়া দেখতেছে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে হাঁটতেছে এবং ফলমূল খাইতেছে। আগুনকে নমরুদ ডাক দিয়ে বলতেছে, রে আগুন, তোর ভিতরে কি কোনো ক্ষমতা নাই? আমরা এত বড় একটা আগুনের কুণ্ডলের ভিতরে ইব্রাহিমকে ফালাইছি, তোর ভিতরে কোনো কি ক্ষমতা নাই আমার এই আপনাদের শত্রু ইব্রাহিমকে জ্বালাইবার। এবার আগুন ডাক দিয়া বলতেছেন, মানুষের মতো আগুন কথা বলতেছেন, ও ইব্রাহিম, ও নমরুদ, তুই একটু আসমানের দিকে তাকা। ও নমরুদ আসমানের দিকে তাকাইয়া দেখ, এই আগুনের পাহাড়ের উপরে দিয়া, আগুনের কুণ্ডলীর উপরে দিয়া যদি কোনো পাখি যায়, আগুনের এত পাওয়ার ওই পাখিটা ভুনা হয়ে যায়, পুড়ে আঙ্গার ছাই হয়ে যায়। তুই বলতেছ আমার কোনো ক্ষমতা নাই, আমি আগুন একটা কথা জানা দিতে চাই রে নমরুদ, যেই নমরুদ, যে আল্লাহ তোকে নমরুদ থেকে বানাইছে, সে আল্লাহ আমি আগুনকে বানাইছে। আমার আল্লাহ আমাকে বলে দিয়েছেন আমি ইব্রাহিমের সঙ্গে যেন খারাপ আচরণ না করি, আমাকে যেন ইব্রাহিমকে মেহমানদারি করার জন্য বলেছে। আমার ভিতরে তেজ আছে না কি নাই একটু পরীক্ষা করার জন্য তুই একটু আমার কাছে আয়। এবার নমরুদ যখন আগুনের কাছে আগাইতেছে, যখন কাছে না যাইতে যাইতে আগুনের এমন একটা গরম অনুভব হলো, বলতেছে কিরে আগুনের পাওয়ার তো ঠিক আছে, তাহলে ইব্রাহিম কেন জ্বলে না? আল্লাহ ডাক দিয়া বলেন, জিব্রাইল, সেইখানে যেহেতু আগুন ইব্রাহিমকে জ্বালাইতে পারে নাই, ও জিব্রাইল আজকে জান্নাত থেকে দুম্বা নিয়ে আসতে আসতে যতটুকু সময় লাগে কোনো সমস্যা নাই, আমি ছুরিকে বলে দিয়েছি আজকে ইব্রাহিমের গলায় কোনো ছুরি চলবে না, যদি ছুরি চলতেই হয় তাহলে ওই জান্নাতি দুম্বার গলায় আজকে ছুরি চলবে। এই কথা বলে জিব্রাইল আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন আসমানের দিকে জান্নাতের দিকে দৌড় দিলেন, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় গেলেন। দাঁড়ায় দেখলেন যে আসমান থেকে আওয়াজ আসে আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবার সমস্ত ফেরেশতারা বলতেছেন ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে যখন তিন ফেরেশতা এবং মানুষ ইব্রাহিম আলাইহিস সালাম নবীর কথাবার্তা যখন শেষ হয়ে গেল, এর ভিতরে জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা নিয়া ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দুম্বাকে শোয়াইয়া ইসমাইল আলাইহিস সালামকে ওই ছুরির নিচ থেকে যখন পাশে দাঁড় করিয়া দিলেন, এবার বলতেছেন ইব্রাহিম তুমি তাড়াতাড়ি ছুরি জোর করে চালাইতে থাকো, চাপ দিয়া তুমি ছুরি চালাইতে থাকো। ইব্রাহিম বলতেছেন যতক্ষণ পর্যন্ত আমার সন্তান ইসমাইলের চোখ, ইসমাইলের গলা না কাটবে আর রক্ত প্রবাহিত হয় জমিনে, যতক্ষণ পর্যন্ত রক্ত বাহির না হবে ততক্ষণ পর্যন্ত আমি ইসমাইল ছুরি চালাইতে থাকবো। এবার যখন ইসমাইল ছুরি চালাইতেছেন, ছুরি চালাইতে চালাইতে দেখেন যে রক্ত প্রবাহিত হয়েছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু মেলে দেখেন পাশে তার আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে রয়েছেন এবং ওই ছুরির নিচে একটা জান্নাতি দুম্বা শুয়ে রয়েছে।
আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরে ইব্রাহিম, তোমার সন্তানকে জবাই করা আমার মুখ্য উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য হলো, আমি যখন সন্তান তোমাকে দিয়েছিলাম, আমাকে ইবলিশ একদিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আপনি তো খুব গর্ব করেন, ইব্রাহিম আপনাকে খুবই মহব্বত করে, ইব্রাহিম আপনাকে খুবই ভালোবাসে, আপনার নাম শুনতে নাকি ইব্রাহিমের বড় ভালো লাগে। এখন তো আপনি যখন তাকে এই বৃদ্ধ বয়সে আদরের একটা সন্তান দিয়েছেন, শয়তান বলতেছে আদরের সন্তানটা পায় নাকি তুমি আমার প্রতি মহব্বত কমিয়ে দিয়েছ। আমি শয়তানকে বললাম, না রে, আমার ইব্রাহিম যত বড় সম্পদ পাক না কেন, সন্তান পাক না কেন, আমার ইব্রাহিম আমাকে বলতে পারে নাই। এবার আল্লাহ বলতেছেন, তাহলে আমি ইব্রাহিমকে পরীক্ষা করে দেখি আসলে কি আমার মহব্বত ইব্রাহিমের পক্ষ থেকে কমেছে কিনা। এই পরীক্ষা করার জন্য আমি তোমার সন্তানকে জবাই করার জন্য বলেছি, বরঞ্চ আমার উদ্দেশ্য তোমার সন্তানকে জবাই করা না, বরং আমি তোমাকে পরীক্ষা করেছি তুমি আমাকে বেশি ভালোবাসো না তোমার সন্তানকে বেশি ভালোবাসো। ও ইব্রাহিম, আজকের পরীক্ষায় তুমি 100 নাম্বারে 100 নাম্বার পেয়ে পাশ করেছ। এই ঘটনার দ্বারা উদ্দেশ্য হলো, আমাদের প্রিয় বস্তু আল্লাহর দরবারে আমরা কুরবানি করতে হবে। কারণ যেই শিশুটা ও প্রথম শ্রেণীতে পড়ে তার পরীক্ষার প্রশ্ন, আর যে ব্যক্তি এরকম ডিগ্রি পরীক্ষা দেয় তার পরীক্ষার প্রশ্ন কি এক হয় ভাই? এক হয় না। তার জয় যত বড় তার পরীক্ষাটাও তত বড় কঠিন। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম বড় আল্লাহর একজন খলিল পয়গম্বর, সেহেতু তার পরীক্ষাটাও আল্লাহ তাআলার কাছে বড় ছিল। আর কঠিন পরীক্ষাটা কি? যে পরীক্ষাটা হলো আপন নিজের সন্তানকে যেই 130 বছর পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে করতে 130 বছর বয়সে একজন সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। এই সন্তান যখন 12-13 বছর বয়স হয়েছে তখন বাবার কাছে কত বড় মূল্যবান, কত বড় মহব্বতের ওই সন্তানকে আল্লাহ তাআলা পরীক্ষা নেওয়ার জন্য বলতেছেন, হে ইব্রাহিম, তুমি আমার রাস্তায় তোমার প্রিয় বস্তু তোমার ছেলে ইসমাইলকে আমার রাস্তায় তুমি কোরবানি করো। এটা কি ছোট পরীক্ষা না বড় কঠিন পরীক্ষা? তাহলে এই পরীক্ষাটাও আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করছে কি করেন নাই? করছে।
আমাদেরকে যদি বলতো যে আপনাদের সন্তানদেরকে কোরবানি দেন, তাহলে আমরা যুক্তি খাড়া করাইতাম, আল্লাহ এরকম একটা আদরের সন্তান দিছেন, এটার পরিবর্তে অন্য কিছু করা যায় কিনা একটু ভাববে চিন্তা দেখেন। আমরা আল্লাহকে এটা কি বলতাম কি বলতাম না? বলতাম। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখনই স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাআলা তার প্রিয় বস্তু ইব্রাহিম আলাইহিস সালামকে জবাই করার জন্য বলছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবি হাজেরা আলাইহিস সালাম ও শিশু ইসমাইল আলাইহিস সালামকে যে মক্কার প্রান্তরে মরুভূমির দেশে রেখে আসলেন, সেখানে যখন গেলেন আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য এবং তার স্ত্রীর কাছ থেকে সন্তানকে দাওয়াত খাওয়ানোর কথা বলে যখন নিয়ে গেলেন, প্রতিমধ্যে গত জুমায় বলেছিলাম যে কার সঙ্গে জানি দেখা হয়েছে, কি মনে নাই? কার সাথে দেখা হয়েছিল? তিন জায়গায় শয়তানের সাথে দেখা হলো। শয়তান কি ওয়াসওয়াসা দিতেছে, ধোকা দিতেছে যে হে ইসমাইল, তোমার বাবা তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাইতেছে। পরামর্শ, অর্থাৎ এইভাবে যখন বাবাকে বলতেন, বাবা শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিতেছেন, তখন তিন জায়গায় ওয়াসওয়াসা দিয়েছে, শয়তানকে তিন জায়গায় কি করলো? পাথর মেরেছে। এবং মিনা পর্বত পাহাড়ের উপরে যখন উঠলেন, সেখানে যায় এবার সন্তানের সাথে পরামর্শ করতেছেন, বাবা আমি তো তোমার মায়ের কাছ থেকে বলে আসলাম তোমাকে দাওয়াত খাওয়ানোর জন্য আমার বন্ধুর বাড়িতে আনবো, এখন আসল কথাটা হলো আমি তোমার কাছে পরামর্শ জানতে চাই। আমি আজকে রাত্রে স্বপ্নে দেখেছি আল্লাহ তাআলা বলেছেন তোমাকে মিনা পাহাড়ে এনে জবাই করার জন্য, এখন তোমার পরামর্শ চাইতেছি, তুমি কি বলো?